আজকের দিনে একাত্তর দিন হয়ে গেল। বাইশে এপ্রিলের সে ভয়ানক হত্যা, ছাব্বিশ জনের ভারতীয় নাগরিক যারা পেহেলগাঁওয়ে বেড়াতে গেছিলেন। আমরা দেখছি যে পাঁচ রাষ্ট্রের ভিজিটে বেরিয়ে পড়ছেন প্রধানমন্ত্রী আজকে, কিন্তু পাঁচটি প্রশ্ন আপনাকে তাড়া করছে, তার জবাব তো পেলাম না। সেই পাঁচটি প্রশ্ন যেটি সর্বভারতীয় Trinamool Congress এর সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছিলেন, কারা ছিলেন এই উগ্রপন্থী, এরা কোথায় গেল, এদেরকে মৃত্যু হয়ে গেল, এদেরকে আমরা ঠিকমতো ধরতে পেরেছি, এরা কি জীবিত, কিভাবে এলো ভারতীয় দেশে, আমাদের ভূখণ্ডে এলো কি করে, কেন আমাদের ভারতবর্ষের ইন্টেলিজেন্স তাদেরকে ধরতে পারেনি যে তারা ঘুরঘুর করছিলেন? এই প্রশ্নের জবাব অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রশ্ন করলো তার জবাবটা আজ অব্দি পেলাম না। আপনি কিন্তু প্রধানমন্ত্রীজি বেরিয়ে পড়েছেন, আপনি এবং কেন্দ্রীয় সরকার এই পাঁচটি প্রশ্নের জবাব কিন্তু কেউ দিলেন না, নীরব রয়ে গেলেন। আপনি যে পাঁচটা রাষ্ট্রে যাচ্ছেন, তাহলে এটা তো আন্তর্জাতিক একটি সম্প্রদায়ের সঙ্গে আপনি যুক্ত হবেন, তাহলে সেখানে তো আপনি প্রশ্ন করবেন যে যে রাষ্ট্র ভারতবর্ষের উপরে এই এইভাবে উগ্রপন্থীদের দিয়ে আক্রমণ করালো এবং সেই উগ্রপন্থী এবং উগ্রপন্থাকে সমর্থন করে, সেই রাষ্ট্র কিভাবে আইএমএফ এর ফান্ড পায়, ওয়ার্ল্ড ব্যাংকের লোন পায়, আর্থিক সাহায্য পায়? তাহলে আমাদের বিদেশ নীতি কোথায় বিফল হয়ে গেল? ভূ রাজনৈতিক আপনার প্রভাব, যেটা বিশ্বগুরু বলে, আপনি বলেন এবং আপনার সম্বন্ধে বলে, এই প্রভাবটা কি হলো? এটা ক্ষীণ হয়ে যাচ্ছে, ম্লান হয়ে যাচ্ছে। ভারতবর্ষের কথা আন্তর্জাতিক ক্ষেত্রে তারা শুনছেন না কেন? কেন আমরা দেখব যে একটি বড় রাষ্ট্র যেখানে গণতন্ত্র রয়েছে, তারা কিন্তু সেই এই রাষ্ট্র যে আতঙ্কবাদীদের আশ্রয় দেয়, তার সেনা প্রধানের সঙ্গে বসে খাওয়া দাওয়া করছে, এই প্রশ্নটা আপনি তো করবেন। আপনি তো পাঁচ রাষ্ট্রের এই আন্তর্জাতিক ক্ষেত্রে আপনারা যে আপনি যে ঘুরবেন, তাদেরকে তো জিজ্ঞেস করবেন যে যেই রাষ্ট্র আতঙ্কবাদীদের সমর্থন করে সেই রাষ্ট্রকে কেন আমরা ডিপ্লোম্যাটিক আইসোলেশন করছি না, অর্থাৎ আলাদা করে দিচ্ছি, কূটনৈতিক যেটাকে আলাদা করে দিতে হবে, ব্ল্যাকলিস্ট করে দিতে হবে, এই প্রশ্ন আপনি করবেন তো? এবং সেই পাঁচটা প্রশ্ন যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন, যেটা নিয়ে আপনারা নীরব থাকছেন, প্রশ্নের জবাব দিচ্ছেন না, এই পাঁচটি প্রশ্নও কিন্তু আপনাকে তাড়া করবে।